নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি সকাল সকাল রান্নাঘরে এসে গেছি, এসে দুধটা গরম করে নিচ্ছি। আজকে তাড়াতাড়ি বাচ্চাগুলোকে খাইয়ে দিয়ে অনেকগুলো কাজ আছে, কাজগুলো করতে হবে। আর ওর দিকে খাইয়ে যদি না কাজগুলো করি তাহলে আমার অনেকটাই সময় লেগে যাবে, বাচ্চার দিকে খাওয়াতে দেরি হয়ে যাবে। আজকে মা দুর্গা আসছেন এক বছর পর প্রত্যেক বাঙালির বাড়িতে, ওই জন্য তাড়াতাড়ি করে আমি ঘর দুয়ার পরিষ্কার করবো বলে বাচ্চাগুলোকে খাইয়ে দিচ্ছি। এইদিকে দুধ দিয়ে মুড়ি খাইয়ে দিচ্ছি। আর কালকে আমার খুব গলাটা খসখস করছিল, ঠান্ডা লেগে গেছে হয়তো হালকা, ওই জন্য আমিও একটু রচা করে খেয়ে নেবো। খাওয়ার পরে আমি ঘরের কাজগুলো করতে লাগবো। আর এদিকে ওরা পড়বে আর ওদিকে আমার কাজও হয়ে যাবে। এই যে বাচ্চাগুলো এখন খেয়ে নিচ্ছে, আর আমারও হচ্ছে চাটা একটু খেলে গলাটাও ছাড়বে, ওই জন্য চাও আমি খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে এই দেখুন উপরে চলে আসছি। এসে আমি ভালো করে ঝাড়ু দিয়ে ঘরের সব ফাঁদগুলো পরিষ্কার করছি, কারণ হাতে তো আর বেশি সময় নেই। মা ষষ্ঠী পুজোর দিনে সেই দিনকে প্রত্যেক বাঙালি বাড়িতে দরজায় দরজায় সিঁদুর দিয়ে আরও সিঁদুরের টিপ দিতে হয়, ওগুলো আর গিরি মাটি দিতে হয়। এগুলো হচ্ছে মা দুর্গা পূজার দিনে, ওই জন্য ভালো করে ঘর দুয়ার সব পরিষ্কার করে নিচ্ছি। যতই আমরা সব দিনই ঘর পরিষ্কার করি কি না, পুজো আসার আগে যে ভালো করে ঘর দুয়ার ঝাড়া পরিষ্কার করা তার ব্যাপারটাই একটা আলাদা। ঘর পরিষ্কার করলেও মনে হয় যেন হচ্ছে পুজো পুজো একটা গন্ধ আসছে বাড়িতে। ওই দেখুন আমি ভালো করে ঘর দুয়ার ঝাড়ু, আর এত ফাঁদ হয় বাড়িতে যে কি বলবো, যতই পরিষ্কার করি না, সপ্তাহে একদিন তো পরিষ্কার করা হয়, হলেও তবুও ফাঁদ হয়ে যাচ্ছে। কি করে মাকড়সা ফাঁসি, ছোট্ট ছোটো মাকড়সাগুলো আছে না, ওইগুলো মানে গোটা ঘর। আর আমরা গ্রামে থাকি তো, ওই জন্য গ্রামে একটু বেশিই হয়।
ঘর দুয়ার নোংরা, জানলাগুলোও খোলা থাকে আর চারিদিকে গাছপালা থাকে, তো ওই জন্য। এই দেখুন ঘর আমি ঝাড়ু দিই, এবারে ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন রোজ পরি ঝাড়ু দিচ্ছি, তবুও যেন কোথা থেকে ধুলা এসে যাচ্ছে, জানলা বন্ধ থাকলেও ধুলা চলে আসছে। আর এই দেখুন পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে আমি নিচের দরজায় এসে গেছি, এসে দরজার পাল্লাগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই দরজাতেই হচ্ছে গিরিমাটি দেওয়া হবে ষষ্ঠীর দিনে। রাত্রিবেলা মা ষষ্ঠী পুজো করা হয় মন্দিরে, প্রথমে টিপ দিয়ে তারপরে প্রত্যেক বাড়ির দরজাতে দরজাতে বাড়িতে যতগুলো দরজায় ওগুলো আমরা গিরিমাটি দিয়ে হচ্ছে টিপ দিই। আর আগের বছরে যেই এইগুলো দেয়া হয়েছিল সেগুলোকেও আমি ভালো করে ঘষে ঘষে তুলে নিচ্ছি, তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর আজকে অনেকগুলোই কাজ আছে। আজকে দুপুরে আমি একবার পার্লারে যাব, আর যাবো যাবো করে তো যাওয়াই হচ্ছিলো না, প্রত্যেক দিন বিকেল হলেই বৃষ্টি হয়ে যাচ্ছিলো, বাড়িরও অনেক কাজ ছিল, আর হাতে সময়ও নেই করার জন্য, ওই জন্য সকাল সকাল আমি কাজগুলো সেরে নিচ্ছি। আর এদিকে এসে এবারে আমি ঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। প্রায় আমার আর এগারোটার মধ্যে কাজগুলো কমপ্লিট হয়েই যাবে। হয়ে গেলে তারপরে আমি রান্না বান্না করে রেখে তারপরে আমি বাজারে যাব। এদিকে আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি দেখুন। আর ঘর দুয়ার না পরিষ্কার থাকলে যেন মনটা খচখচ করে, তাই না? মনে হয় যেন ঠিক কিছু একটা কাজ কমপ্লিট হলো না। আর এদিকে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে এসে আমি মাথায় লাগানোর জন্য ডিম আর দইকে ফেটিয়ে নিচ্ছি, একসাথে ফেটিয়ে নিয়ে তারপরে আমি চুলে লাগিয়ে কিছুক্ষণ রেখে ওটাকে ধু শ্যাম্পু করে ধুয়ে দেবো। হেনা করবো বলে ভাবছিলাম, কিন্তু আমার সময় তো হচ্ছে না, তাই ঘরে যা আছে দই আর টক দই ডিম দিয়ে ভালো করে মাথাটায় আমি লাগিয়ে নিচ্ছি। আর এটা মাখলে মাথাটা চুলের গোড়াটাও ভালো থাকে আর চুলটা একটু সিল্কিও হয়। কারণ এখন আমার চুলে হেনা করার তো সময় নেই, ঘরে যা আছে তাই দিয়েই একটু চুলের ট্রিটমেন্ট করে নিচ্ছি, পূজা আসছে বলে কথা বলুন। আর এদিকে এসে ঘরের বিছানা জামা কাপড় যা কিছু আছে সব ভালো করে তুলে নিয়ে কেচে পরিষ্কার করে রোদ দিয়ে দিব। কারণ কদিন হচ্ছে বিছানার চাদরগুলো তুলে রোদ দেওয়া হয়নি, কারণ বৃষ্টি হচ্ছিলো না, ওই জন্য আজকে সব বিছানার চাদর পরিষ্কার করে দিচ্ছি। করে দিয়ে এসে নিচে আমি ঠাকুরে একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে তারপরে আমি অন্য কাজ করব। আজকে তাই অনেকটা দেরিও হয়ে গেল পুজো করতে। আর এদিকে রাস্তা দিয়ে একটা ফেরিওয়ালা যাচ্ছিলো, আর ওখানে গিয়ে আমি একটা কৌটা কিনলাম। দেখুন কৌটাটা কেমন হয়েছে, কৌটাটা অনেকটাই বড়। এটা আমি দুটো তিনটে শাড়ি দিয়ে এই কৌটোটা নিয়েছি।
ভালো হয়েছে না কৌটোটা দেখতে? কৌটোটা অনেকটাই বড় আছে, ওই জন্য নিয়ে নিলাম কৌটোটা। আর এদিকে এসে আমি শাক চুষতে লেগে পড়েছি। আজকে সজনে শাক ভাজা আর ঝিঙ্গা পোস্ত ডাল হবে, কারণ আজকে নিরামিষ, কারণ আমাদের তো সোমবার আমরা শিবের বার করেই নিরামিষ খাই, ওই জন্য এইগুলো তাড়াতাড়ি করে কেটে বেছে আমি রান্নাটা করে রেখে তারপরে বাজারে যাব, কারণ পার্লারে গেলেই এখন দেরি হবে, পুজোর সময় তো খুবই ভিড় হয়, ওই জন্য তাড়াতাড়ি আমি এখন কাজগুলো সেরে নিচ্ছি, সেরে নিয়ে তারপরে যাব। এদিকে আমি বেরিয়ে পড়েছি পার্লারে যাওয়ার জন্য, আর বাচ্চাগুলো ঘরে আছে, আর সামনেই পার্লার, ওদিকে বলেছি যে আমি এক্ষুনি চলে আসবো, এসে তোর দিকে ভাত খাইয়ে দেবো। এই দেখুন চলে আসেছি, চলে এসেছি আমি পার্লারে, বাজারে। পার্লার থেকে বেরিয়ে বাড়ি যাবো। ওমা, রাস্তার মধ্যে পাঁচটা ছটা হনুমান বসে আছে, মনে হচ্ছে তো বাড়ি যেতে আরও সময় লাগবে, কারণ ওদের ওরা সামনে আছে, যাবো কি করে। যাই হোক, এখানে আমি ভিডিও শেষ করলাম, টাটা।